হ্যাঁ, ছেড়ে দাও, ব্যাস।
আমি কাজ করতে বসে একটাও কাজ করবো না, সেটা কখনো হয়? আজকে ছিল সুপর্ণার বার্থডে, তো সুপর্ণার দাদা দেবদূতা মিলে ডেকোরেশন কমপ্লিট করছিল। কমপ্লিট হওয়ার পর আমি একটু বসে গান শুনে নিলাম। গিফটটা প্যাক করে আমি ঘরেই রেখে চলে এসেছিলাম, তারপরে মনে পড়াতে আবার গিয়ে নিয়ে আসলাম। এই হচ্ছে আমাদের বার্থডে গার্ল। চলো এন্ট্রিটা দেখে নিই। ওকে কিন্তু আজকে ভীষণ মিষ্টি লাগছিল দেখতে। এখানে এবার কেক কাটিং স্টার্ট হবে, তার আগে ও ক্যান্ডেলগুলোকে এখানে নিভিয়ে দিল। আর এই দেখো, কেকটা দেখে মনে হচ্ছিল বার্থডে কম অ্যানিভার্সারি কেক বেশি। যাই হোক, এখানে তারপর সবাইকে এক এক করে কেক খাইয়ে দেওয়া চললো। আর আমাকে যখন খাওয়াতে আসলো, আমি কেকটা পুরোটা খাবো না হাফটা খাবো না একটুখানি খাবো সেটা বুঝতে পারছিলাম না, তাই ওকেও একটুখানি খাইয়ে দিলাম। This is for you. Pulao, ফুলকপি, মাছ, চিকেন সবকটা খাবার খুব দারুণ হয়েছিল। Thank you for watching. Bye. I love you all. See you soon. Tata.